নতুন নজিরের সামনে বিরাট কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি রেকর্ড গড়ার সুযোগ রয়েছে ভারতের প্রাক্তন অধিনায়কের। দুশো তেষট্টি রান করতে পারলেই ক্রিস গেলের রেকর্ড ভেঙে দেবেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারেন কোহলি। এই প্রতিযোগিতায় তেরোটি ম্যাচ খেলে অষ্টআশি দশমিক এক ছয় গড়ে কোহলির সংগ্রহ পাঁচশো উনত্রিশ রান, সর্বোচ্চ অপরাজিত ছিয়ানব্বই। চ্যাম্পিয়ন্স ট্রফির রান সংগ্রাহকদের তালিকায় তিনি এখন রয়েছেন এগারোতম স্থানে। বিশ্ব রেকর্ড গড়তে হলে দশ জনের রান টপকাতে হবে তাঁকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি রান রয়েছে গেইলের দখলে। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ক্রিকেটার সতেরোটি ম্যাচ খেলে করেছেন সাতশো একানব্বই রান। দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক মাহেলা জয়বর্ধনে, বাইশটি ম্যাচে তার সংগ্রহ সাতশো বিয়াল্লিশ রান। তৃতীয় স্থানে শিখর ধাওয়ান, ভারতের প্রাক্তন ওপেনিং ব্যাটার চ্যাম্পিয়ন্স ট্রফির দশটি ম্যাচে করেন সাতশো এক রান। তালিকায় চতুর্থ স্থানে রয়েছে কুমার সাঙ্গাকারা, বাইশটি ম্যাচে ছশো আটত্রিশ রান রয়েছে তার। পঞ্চম স্থানে সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতের প্রাক্তন অধিনায়ক তেরোটি ম্যাচে করেছেন ছশো পঁয়ষট্টি রান। ষষ্ঠ স্থানে জ্যাক কালিস, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার সতেরোটি ম্যাচে করেন ছশো তিপ্পান্ন রান। তালিকায় সপ্তম স্থানে রয়েছেন রাহুল দ্রাবিড়, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির উনিশটি ম্যাচে করেছেন ছশো সাতাশ রান। অষ্টম স্থানে রয়েছে রিকি পন্টিং, অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক আঠারোটি ম্যাচে পাঁচশো তিরানব্বই রান করেছেন। তারপর নবম স্থানে ওয়েস্ট ইন্ডিজের শিবনারায়ণ চন্দ্রপাল, তিনি ষোলোটি ম্যাচ খেলে করেছেন পাঁচশো সাতাশি রান। তালিকার দশম স্থানে রয়েছেন সনৎ জয়সূরিয়া, তিনি কুড়িটি ম্যাচ খেলে করেছেন পাঁচশো ছত্রিশ রান। শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়কের পর রয়েছেন কোহলি। বিশ্ব রেকর্ড গড়তে হলে দশজন প্রাক্তন ক্রিকেটারকে টপকাতে হবে কোহলিকে। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে অর্ধশতরানের ইনিংস খেলে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারলে তাঁর ব্যাটে ধরা দিতে পারে নতুন নজির। High news network.